নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, আপনাদের সকলকে পৌষ পুত্রদা একাদশীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আসন্ন পৌষ পুত্রদা একাদশী সম্পর্কিত সঠিক তথ্য জানা প্রত্যেক ভক্তের জন্য অপরিহার্য। পৌষ মাসের শুক্লপক্ষের এই একাদশী বিশেষভাবে সন্তান লাভের সঙ্গে যুক্ত বলে মানা হয়। এই কারণেই একে পুত্রদা একাদশী বলা হয় এবং অসংখ্য মাতা ও ভগিনীরা গভীর শ্রদ্ধার সঙ্গে এই ব্রত পালন করে থাকেন। 2025 সালে এই একাদশীকে ঘিরে মানুষের মনে বিভ্রান্তি দেখা যাচ্ছে। কেউ বলছেন 30 তারিখে ব্রত পালন করতে হবে, আবার কেউ বলছেন 31 তারিখে। ইন্টারনেট ও বিভিন্ন মাধ্যমেও ভিন্ন ভিন্ন তারিখ উল্লেখ করা হচ্ছে। এই অবস্থায় শাস্ত্র অনুযায়ী প্রকৃতপক্ষে কোন দিনে এই একাদশীর ব্রত পালন করা উচিত তা জানা অত্যন্ত প্রয়োজনীয়। এই বিষয়ে শাস্ত্রীয় বিধান কি বলে, একাদশীর তিথি নির্ধারণ কিভাবে করা হয় এবং কোন দিনে ব্রত রাখলে পূর্ণ ফল লাভ হয়, এই সমস্ত বিষয়ে বিস্তারিতভাবে বোঝা জরুরি। পাশাপাশি এই ব্রত পালনের সঠিক পদ্ধতি কি, কোন কোন নিয়ম মানা আবশ্যক এবং আহার সংক্রান্ত কি কি সতর্কতা অবলম্বন করা উচিত তাও জানা প্রয়োজন। এই একাদশীতে কি আহার করা যায় এবং কোন কোন খাদ্য পরিহার করা উচিত, পূজার শুভ মুহূর্ত কখন এবং ব্রত ভঙ্গ বা পালন করার উপযুক্ত সময় কোনটি, এই সমস্ত তথ্য ব্রতকে সফল করে তোলে। এছাড়াও সন্তান লাভের কামনায় যারা এই ব্রত পালন করেন তাদের জন্য এই একাদশীর বিশেষ মাহাত্ম্য শাস্ত্রে বর্ণিত হয়েছে। সন্তান প্রাপ্তির জন্য ভগবানকে কি নিবেদন করা উচিত, কোন কোন উপায়ে এই দিনে করলে বিশেষ ফল লাভ হয় এবং কোন বিধিতে পূজা করলে ভগবানের কৃপা দ্রুত লাভ করা যায়, এই সমস্ত শাস্ত্রীয় নিয়ম এই বিষয়ের অন্তর্ভুক্ত। যদি এই তথ্য আপনার কাছে উপকারী মনে হয় তবে তা অন্যদের সঙ্গে অবশ্যই ভাগ করে নিন, যাতে আরও বেশি মানুষ সঠিক পদ্ধতিতে ব্রত পালন করে তার পূর্ণ ফল লাভ করতে পারেন। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী ব্রত ও ধর্ম সংক্রান্ত সঠিক জ্ঞান প্রচার করলে নিজেও পুণ্য লাভ করে থাকেন। আপনার ব্রতের সাফল্য এবং ভগবান নারায়ণের কৃপা প্রাপ্তির জন্য অন্তর থেকে জয় শ্রী হরি অথবা ওম নমো ভগবতে বাসুদেবায় জপ অবশ্যই করুন। জ্যোতিষশাস্ত্র ও পঞ্জিকার গণনার ভিত্তিতে আমাদের জন্য এটি অত্যন্ত প্রয়োজনীয় হয়ে ওঠে যে কোন তিথি কখন শুরু হচ্ছে, কোন দিনে ব্রত পালন করা উচিত, তার সঠিক বিধি কী, কোন নিয়মগুলি অপরিহার্য এবং কোন বিষয়গুলিতে ভুল করা উচিত নয়, এই সমস্ত বিষয় স্পষ্টভাবে জানা। যথাযথ শাস্ত্রীয় জ্ঞানের অভাবে ব্রতের পূর্ণ ফল লাভ করা সম্ভব হয় না। যদি আপনি চান যে সমস্ত ব্রত ও উৎসবের প্রামাণিক এবং শাস্ত্রসম্মত তথ্য নিয়মিতভাবে পেতে থাকেন, তবে এই ধরনের ধর্মীয় বিষয়ের সঙ্গে যুক্ত বার্তাগুলির প্রতি সচেতন থাকা অত্যন্ত প্রয়োজন।
এই উদ্দেশ্যেই পরবর্তী তথ্যগুলি মনোযোগ সহকারে অনুধাবন করা জরুরি। এখন আসুন বিস্তারিতভাবে জেনে নিই পুত্রদা একাদশী কখন পালিত হয় এবং কোন দিনে এই ব্রত পালন করা শাস্ত্র অনুযায়ী সর্বোত্তম বলে বিবেচিত। এর পাশাপাশি আমরা এ বিষয়টিও বুঝব যে এই ব্রত কীভাবে পালন করা উচিত এবং কোন কোন নিয়ম অবশ্যই মানতে হবে। পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকেই পুত্রদা একাদশী বলা হয়। সাধারণত এই একাদশী জানুয়ারি মাসে পড়ে, কিন্তু এই বছর এর আগমন ডিসেম্বর মাসেই ঘটছে। আগামী বছরে এই একাদশী তুলনামূলকভাবে দেরিতে আসবে, কারণ সে সময় অধিক মাসের যোগ সৃষ্টি হবে। শাস্ত্রে পুত্রদা একাদশীর মহিমা বিশেষভাবে বর্ণিত হয়েছে। বিশ্বাস করা হয় যে যে ভক্ত শ্রদ্ধা ও নিয়ম পালন করে এই একাদশীর ব্রত করেন, তার সমস্ত মনোকামনা ভগবান বিষ্ণু পূর্ণ করেন। এই ব্রতের ফলে ধন, সমৃদ্ধি এবং লক্ষ্মীর কৃপা লাভ হয়। বিশেষ করে যেসব দম্পতি সন্তানের কামনা করেন, তাদের জন্য এই ব্রত অত্যন্ত ফলপ্রদ বলে মানা হয়। এই কারণেই যেসব মাতা ও ভগিনীরা সন্তান প্রাপ্তির আকাঙ্ক্ষা রাখেন, তাদের এই ব্রত সম্পূর্ণ নিয়ম ও শুদ্ধতার সঙ্গে অবশ্যই পালন করা উচিত। ব্রত পালনে অবহেলা বা নিয়মের প্রতি অসতর্কতা থাকলে তার পূর্ণ ফল লাভ করা যায় না। এখন ব্রতের নিয়মাবলী সম্পর্কে আলোচনা করা যাক। পুত্রদা একাদশীর নিয়ম কেবল ব্রতের দিন থেকেই নয়, বরং একদিন পূর্ব থেকেই শুরু হয়ে যায়। শাস্ত্র অনুসারে দশমী তিথিতে শুধুমাত্র একবার আহার করা উচিত এবং সেই আহার সম্পূর্ণ সাত্ত্বিক ও শুদ্ধ নিরামিষ হওয়া আবশ্যক। দশমী তিথিতেই পেঁয়াজ, রসুন প্রভৃতি তামসিক দ্রব্য ত্যাগ করতে বলা হয়েছে। যারা মাংস বা মদ্যপান করেন, তাদেরও ব্রতের একদিন আগেই সম্পূর্ণরূপে তা পরিহার করা বাধ্যতামূলক। এর পাশাপাশি কাঁসার পাত্রের ব্যবহার দশমী ও একাদশী উভয় দিনেই নিষিদ্ধ বলে মানা হয়েছে। দশমী ও একাদশী তিথিতে মধু সেবনও নিষিদ্ধ বলে শাস্ত্রে উল্লেখ আছে। এছাড়াও দশমীর আহালে মুসুর ডাল ও ছোলা শাক গ্রহণ করা উচিত নয়। ব্রতের একদিন আগে মাথায় স্নান করে দেহের শুদ্ধির প্রতি বিশেষ গুরুত্ব দিতে হয়। পুত্রদা একাদশীর ব্রতে ব্রহ্মচর্য পালন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্রহ্মচর্যের বিধান দশমী তিথি থেকে শুরু করে একাদশীর ব্রতকাল এবং দ্বাদশীর পারণ পর্যন্ত পালন করা উচিত। এই নিয়মটি অপরিহার্য এবং এতে কোনো প্রকার শৈথিল্য গ্রহণযোগ্য নয়। শাস্ত্রে বলা হয়েছে, শুদ্ধতা থেকেই সাত্ত্বিকতা আসে এবং সাত্ত্বিকতার মাধ্যমেই ব্রতের সিদ্ধি লাভ হয়। তাই যে কোনো ভক্ত এই ব্রত পালন করলে তাকে দেহ, মন এবং আচরণ এই তিন ক্ষেত্রেই সম্পূর্ণ শুদ্ধতা বজায় রাখতে হবে। যখন আমরা শুদ্ধ ও শান্ত মনে ভগবানের উপাসনা করি, তখনই প্রকৃত অর্থে ঈশ্বরের কৃপা লাভ হয়। এই কারণেই একাদশী ব্রতের শুদ্ধতা ও নিয়মাবলীর বিশেষ গুরুত্ব বর্ণিত হয়েছে। দশমী তিথি থেকেই সংযম, সাত্ত্বিকতা ও নিয়ম পালনের মাধ্যমে মন ও দেহকে ব্রতের জন্য প্রস্তুত করা উচিত।
একাদশীর দিনে প্রভাতে সূর্যোদয়ের পূর্বে জাগ্রত হওয়াই উত্তম বলে মানা হয়। জাগ্রত হয়ে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। এরপর আপনার নিত্য পূজন সম্পন্ন করুন। যদি আপনি পৌষ মাসের মাহাত্ম্য কথা শ্রবণ করেন, তবে তা ভক্তি সহকারে শ্রবণ করুন। গৃহের মন্দিরে প্রতিষ্ঠিত সমস্ত দেবদেবীর বিধিপূর্বক পূজা করুন এবং তাদের স্নান করিয়ে শুদ্ধ করুন। এরপরে সংকল্প গ্রহণ করে একাদশী ব্রতের সূচনা করুন। একটি বিষয় বিশেষভাবে লক্ষণীয় যে একাদশী ব্রতের দিনে সাধারণ টুথপেস্ট বা মঞ্জন ব্যবহারের নিষেধাজ্ঞা রয়েছে। এগুলিতে লবণ বা রাসায়নিক উপাদান থাকে যা ব্রতের শুদ্ধতাকে প্রভাবিত করতে পারে। যদি উপলব্ধ থাকে তবে কেবলমাত্র ব্রতের জন্য প্রস্তুত মঞ্জন ব্যবহার করুন, নচেত দন্তধৌতন থেকে বিরত থাকাই শ্রেয় বলে বিবেচিত। দশমী তিথির রাত্রিতে শয়নের পূর্বে দাঁত ভালোভাবে পরিষ্কার করে নেওয়া উচিত, যাতে মুখে অন্নের কোনো অংশ অবশিষ্ট না থাকে। মুখের সম্পূর্ণ শুদ্ধতার পরই শয়ন করুন। এতে একাদশী ব্রতের পবিত্রতা বজায় থাকে। একাদশীর দিনে স্নান ও পরিচ্ছন্ন বস্ত্র পরিধানের পর বিধিপূর্বক ব্রত পূজন সম্পন্ন করুন। পূজনের জন্য ভগবান শ্রী হরি বিষ্ণুর স্বরূপ আবশ্যক। আপনি প্রতিমা রূপে লাড্ডু গোপাল, শালিগ্রামজি অথবা ভগবান বিষ্ণুর চিত্র স্থাপন করতে পারেন। ভগবানের স্থাপনার জন্য একটি কাঠের চৌকি রাখুন এবং তার উপর লাল অথবা হলুদ রঙের বস্ত্র বিছিয়ে দিন। পূজা সামগ্রীর মধ্যে রলি, মৌলি, পান, সুপারি, লবঙ্গ, এলাচ, ধূপ ও দীপ অন্তর্ভুক্ত করুন। নৈবেদ্য রূপে হলুদ রঙের মিষ্টান্ন, ফল, মিশ্রি অথবা বাতাসা অর্পণ করা যেতে পারে। এর পাশাপাশি যোগ্য পবিত বা জনেও থাকা আবশ্যক বলে উল্লেখ করা হয়েছে। লবঙ্গ ও এলাচ অন্তত 4টি করে রাখা উচিত। পান পাতা 2টি রাখুন, একটি একাদশী পূজনের জন্য এবং অন্যটি দ্বাদশীর পারণের সময় ব্যবহারের উদ্দেশ্যে। পান সাদা অথবা মিষ্টি, যেমন গোলকন্দযুক্ত ঘরে প্রস্তুত করা হলে শ্রেষ্ঠ বলে মানা হয়। পূজা সামগ্রীর মধ্যে লবঙ্গ, এলাচ, সুপারির সঙ্গে অবশ্যই কর্পূর রাখুন। কর্পূরের ব্যবহার বিশেষভাবে সেই সকল ভক্তদের জন্য উপায় রূপে করা হয় যারা সন্তানের প্রাপ্তির কামনা করেন। পরবর্তী পূজাবিধিতে এই উপায়টি কিভাবে সম্পন্ন করতে হয় তা বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হবে। আপাতত এটুকু মনে রাখুন যে সকল পূজা সামগ্রী আগেই সংগ্রহ করে রাখা একান্ত প্রয়োজন। ভগবানকে পঞ্চামৃত স্নান করানোর জন্য কাঁচা দুধ, দই, ঘি, চিনি ও গঙ্গা জলের ব্যবস্থা করুন। মনে রাখবেন, পঞ্চামৃতে মধুর ব্যবহার নিষিদ্ধ বলে মানা হয়। পূজা শুরুর পূর্বেই এই সমস্ত দ্রব্য সংগ্রহ করে আপনার পূজাস্থলে সুশৃঙ্খলভাবে সাজিয়ে রাখুন।
এখন যে স্থানে আপনি পূজন করবেন সেখানে একটি কাঠের চৌকি স্থাপন করুন। সেই সঙ্গে একটি তামার লোটা নিন, তাতে প্রথমে সামান্য গঙ্গা জল এবং পরে শুদ্ধ জল ভরুন। এই জল দ্বারা পূজাস্থল, চৌকি এবং সমগ্র পূজা সামগ্রীর ওপর হালকা ছেটা দিন। এতে স্থান ও সামগ্রীর শুদ্ধিকরণ হয়, কারণ এই সকল বস্তু বহু হাতের স্পর্শে আসে। শুদ্ধিকরণ করার সময় পবিত্রতার ভাব মনে রাখুন এবং মনে মনে শুদ্ধি মন্ত্র স্মরণ করুন।
জল ছিটিয়ে স্থান, সামগ্রী ও পরিবেশকে পবিত্র করার পরই পরবর্তী পূজাকার্য আরম্ভ করুন। এবার চৌকির ওপর হলুদ অথবা লাল রঙের বস্ত্র বিছিয়ে দিন। তার ওপর ভগবান শ্রীহরি বিষ্ণুর প্রতিমা অথবা চিত্র শ্রদ্ধার সঙ্গে স্থাপন করুন। ভগবানকে প্রতিষ্ঠিত করার পর তার সম্মুখে ঘিয়ের প্রদীপ ডান দিকে রাখুন এবং তেলের প্রদীপ বাম দিকে স্থাপন করুন। ধূপকে প্রদীপের বিপরীত দিকে স্থাপন করা উচিত। এরপর আচমনের জন্য একটি ছোট পাত্র, বাটি অথবা গ্লাস নিন এবং লোটা থেকে তাতে সামান্য জল ঢেলে রাখুন। পাশাপাশি একটি ছোট চামচ রাখুন যাতে 2 ফোঁটা জল নেওয়া যায়। শাস্ত্রানুসারে নির্জলা ব্রতের সীমিত পরিমাণ জল দ্বারা আচমন করা হয়, তাই প্রত্যেক মন্ত্র উচ্চারণের সময় মাত্র 2 ফোঁটা জল গ্রহণ করুন। সর্বপ্রথম ডান হাতে জল নিয়ে হাত ধুয়ে নিন, এরপর আচমন করুন। প্রতিটি মন্ত্রের সঙ্গে 2 ফোঁটা জল নিয়ে পান করুন। এইভাবে ক্রমানুসারে আচমন সম্পন্ন করার পর পুনরায় হাত ধুয়ে নিন। এবার কপালে তিলক ধারণ করুন, কবজিতে মৌলি বাঁধুন এবং মনকে একাগ্র করুন। এরপর ভগবানের সম্মুখে প্রদীপ প্রজ্বলিত করে শ্রদ্ধার সঙ্গে পূজা আরম্ভ করুন। এখন ধূপ প্রজ্বলিত করুন এবং ব্রত পূজার সংকল্পের প্রস্তুতি নিন। আপনার ডান হাতে সামান্য জল গ্রহণ করুন এবং সংকল্পের জন্য দক্ষিণা হিসাবে অন্তত 1 টাকার একটি মুদ্রা নিজের কাছে রাখুন। শ্রদ্ধানুসারে অধিক দক্ষিণাও রাখা যেতে পারে। এরপর 3 বার ওম শ্রী বিষ্ণু উচ্চারণ করুন। এখন সংকল্প গ্রহণের সময় নিজের নাম, গোত্র, যে স্থানে বসে আছেন সেই গৃহের বিবরণ, এলাকার নাম এবং নগরের নাম উল্লেখ করুন। এরপর পৌষ মাস শুক্লপক্ষ পুত্রদা একাদশীর পূর্ণতিথি স্মরণ করে আয়ু, আরোগ্য, সুখ, সমৃদ্ধি, ধনলক্ষ্মী ও সন্তানের প্রাপ্তির কামনা নিয়ে ব্রত, পূজন ও কথা শ্রবণের সংকল্প গ্রহণ করুন। শেষে ওম শ্রী বিষ্ণু সারণাং প্রাপাদে বলে সংকল্প ভগবানের চরণে অর্পণ করুন। মনে রাখবেন, যেসব ভক্তের সন্তানের কামনা নেই তারা সংকল্পে সন্তান প্রাপ্তি সংক্রান্ত পংক্তি উচ্চারণ করবেন না। বাকি সকল কামনা সকলের জন্যই কল্যাণকর, তাই সেগুলি অবশ্যই বলবেন। এইভাবে সংকল্প সম্পূর্ণ করুন। সংকল্পের পর ভগবানের পূজা আরম্ভ করুন। ভগবানের সামনে একটি পাত্র রাখুন। যদি আপনি প্রতিমা দ্বারা পূজন করেন তবে প্রতিমাটিকে একটি থালার উপর স্থাপন করুন, যাতে স্নান বিধি সহজে সম্পন্ন করা যায়। সর্বপ্রথম ভগবানকে পাদ্য, অর্ঘ্য ও আচমন অর্পণ করা হয়। পাদ্যরূপে 1 চামচ জল ভগবানকে অর্পণ করুন। প্রতিমা থাকলে চরণে জল ঢেলে পাদ প্রক্ষালন করুন। এরপর অর্ঘ্যরূপে পুনরায় 1 চামচ জল অর্পণ করুন। প্রতিমা থাকলে শঙ্খের মাধ্যমে জল অর্পণ করুন। তারপর আচমন রূপে 1 চামচ জল ভগবানকে সমর্পণ করুন। এরপর ভগবানকে স্নান করান। স্নানের জন্য শুদ্ধ জল অর্পণ করুন। প্রতিমা থাকলে শঙ্খে জল ভরে ভগবানের মস্তক থেকে স্নান করান। স্নানের পর পঞ্চামৃত স্নানের বিধি সম্পন্ন করুন। পঞ্চামৃত প্রস্তুত করতে কাঁচা দুধ, দই, ঘি, চিনি ও গঙ্গা জল একত্রে মিশিয়ে নিন। পঞ্চামৃত একটি পুষ্পের উপর নিয়ে শ্রদ্ধার সঙ্গে ভগবানকে অর্পণ করুন। যারা প্রতিমা দ্বারা পূজন করছেন তারা ভগবানকে পঞ্চামৃত দ্বারা স্নান করান। পঞ্চামৃত স্নানের পর পুনরায় শুদ্ধ জল দিয়ে স্নান করানো আবশ্যক।
এর জন্য এক চামচ জল অর্পণ করুন অথবা শঙ্খের মাধ্যমে ভগবানকে শুদ্ধ জলে স্নান করান। স্নান সম্পূর্ণ হলে প্রতিমাটিকে পরিষ্কার বস্ত্র দিয়ে মুছে নিয়ে পুনরায় চৌকির ওপর বিধিপূর্বক স্থাপন করুন। এখন ভগবানকে বস্ত্র অর্পণের বিধি সম্পন্ন করুন। বস্ত্রের পরিবর্তে মৌলি সুতো থেকে একটি ছোট টুকরো নিয়ে শ্রদ্ধার সঙ্গে ভগবানকে অর্পণ করুন। এই ভাব রাখুন যে আপনি প্রভুকে বস্ত্র সমর্পণ করছেন। এরপরে যজ্ঞোপবীত বা জনেও অর্পণ করা হয়। যজ্ঞোপবীতটি প্রথমে রলি বা কুমকুম দিয়ে তিলক করে তারপর ভগবানকে সমর্পণ করুন। যজ্ঞোপবীত অর্পণের পর আতর নিন এবং তা একটি পুষ্পে লাগিয়ে ভগবানকে অর্পণ করুন। এরপর রলি, কুমকুম ইত্যাদি দিয়ে ভগবানের ললাটে তিলক করুন। তিলক করার সময় মনে ভগবানের বালরূপ দামোদরের ধ্যান রাখুন এবং পূর্ণ শ্রদ্ধাভাব বজায় রাখুন। এখন ভগবানকে পুষ্প অর্পণ করুন। যদি পুষ্পের মালা উপলব্ধ থাকে তবে ভগবানকে মালা পরিয়ে দিন। পুষ্প বা মালা অর্পণের পর ধূপ ও দীপ প্রদর্শন করুন। মনে রাখবেন, দীপক কখনো সরাসরি ভূমিতে স্থাপন করবেন না। দীপকের নিচে অবশ্যই পুষ্প, অন্ন বা কোনো আসন রাখুন এবং তার ওপর দীপক স্থাপন করুন। এখন ভগবানকে ধূপ দেখান এবং তারপরে দীপক দ্বারা আরতির ভাব প্রকাশ করুন। এরপর নৈবেদ্য অর্পণ করুন। নৈবেদ্যরূপে মিষ্টান্ন, মিশ্রি, ফল অথবা যে কোনো সাত্ত্বিক ভোগ যা উপলব্ধ থাকে তা শ্রদ্ধার সঙ্গে ভগবানকে অর্পণ করুন। ভোগ অর্পণের পর জল দ্বারা আচমন করান। এখন তাম্বুল অর্পণের বিধি সম্পন্ন করুন। একটি পান পাতার উপর দুটি লবঙ্গ, দুটি এলাচ, একটি সুপারি এবং সামান্য কর্পূর রাখুন। এগুলি উভয় হাতে নিয়ে ভগবানের বালরূপের ধ্যান করুন। যেসব ভক্ত সন্তানের কামনায় ব্রত পালন করছেন তারা হৃদয় থেকে ভগবান দামোদরের নিকট প্রার্থনা করুন। মনে মনে এই ভাব রাখুন, হে ভগবান শ্রীকৃষ্ণ, হে দামোদর, আজ আমি শ্রদ্ধা ও নিয়মপূর্বক পুত্রদা একাদশীর ব্রত পালন করছি। এই ব্রতের পুণ্যের দ্বারা আমাকে সন্তানের সুখ প্রদান করুন। এই ভাবের সঙ্গে তাম্বুল ভগবানকে সমর্পণ করুন। এরপর শ্রদ্ধানুসারে যে কোনো দক্ষিণা ভগবানের চরণে অর্পণ করুন। উভয় হাত জোর করে ভগবানকে প্রণাম করুন এবং আশীর্বাদ প্রার্থনা করুন। এখন শান্ত চিত্তে একাদশী ব্রত কথা শ্রবণ করুন। পুত্রদা একাদশীতে কি করবেন, কি করবেন না এবং কিভাবে দারিদ্র্য দূর করবেন। পুত্রদা একাদশী ভগবান শ্রীহরি বিষ্ণুকে সমর্পিত এক অত্যন্ত পুণ্যদায়ী ব্রত। এই একাদশী কেবল সন্তানের প্রাপ্তির জন্যই নয়, বরং জীবনে দারিদ্র্য, কষ্ট ও নানা বাধা দূর করার ক্ষেত্রেও বিশেষ ফল প্রদান করে। শাস্ত্রে বলা হয়েছে, এই দিনে যদি সঠিক নিয়ম আচরণ ও দান করা হয় তবে ভগবান বিষ্ণু শীঘ্রই প্রসন্ন হন এবং গৃহে সুখ সমৃদ্ধির আগমন ঘটে। পুত্রদা একাদশীতে কি করবেন? এই দিনে প্রাতকালে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করুন এবং পরিষ্কার বস্ত্র পরিধান করুন। ভগবান বিষ্ণু অথবা তার বালরূপ দামোদরের পূজা করুন। ব্রত পালনকালে মন, বাক্য ও কর্ম তিন দিক থেকেই শুদ্ধ থাকুন।
ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন। অন্তত এক মালা জপ করলে বিশেষ পুণ্য লাভ হয়। পুত্রদা একাদশীর দিনে দানের বিশেষ গুরুত্ব বলা হয়েছে। নিজের সামর্থ্য অনুযায়ী অন্নদান অবশ্যই করুন। দারিদ্র ব্রাহ্মণ, সাধু অথবা প্রয়োজনীয় ব্যক্তিকে ভোজন করানো অত্যন্ত ফলপ্রদ বলে মানা হয়। এর পাশাপাশি বস্ত্র, তিল, গুড়, চাল, ঘি, ফল অথবা হলুদ রঙের দ্রব্য দান করা শুভ বলে বিবেচিত হয়। যদি দারিদ্র্য দূর করার কামনা থাকে, তবে এই দিনে গরুকে সবুজ ঘাস বা রুটি খাওয়ান। বিষ্ণু মন্দিরে হলুদ রঙের মিষ্টি বা কলা ভোগ অর্পণ করুন এবং পরে প্রসাদ বিতরণ করুন। এর ফলে ধন সংক্রান্ত বাধা ধীরে ধীরে দূর হতে শুরু করে। পুত্রদা একাদশীতে কি করবেন না? এই পবিত্র তিথিতে কিছু কাজ সম্পূর্ণরূপে নিষিদ্ধ বলে মানা হয়েছে। একাদশীর দিনে চাল, ডাল, গম, মাংস, মদ্যপান, রসুন ও পেঁয়াজ সেবন করা উচিত নয়। তামসিক আহার ও কুসঙ্গ পরিহার করুন। মিথ্যা বলা, কাউকে অপমান করা, ক্রোধ করা এবং বিবাদ করাও এই দিনে নিষিদ্ধ। একাদশীর দিনে ঘুমানো, নখ কাটা, চুল কাটা এবং তেল মাখাও শাস্ত্রে উল্লেখ রয়েছে। এই কাজগুলি করলে ব্রতের পুণ্য নষ্ট হয়ে যায়। এই দিনে কারোর কাছ থেকে ঋণ নেওয়া বা কাউকে ঋণ দেওয়াও উচিত নয়। দারিদ্র্য দূর করার বিশেষ উপায়। পুত্রদা একাদশীর সন্ধ্যাবেলায় ভগবান বিষ্ণুর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান। প্রদীপে সামান্য কেশর বা হলুদ দিলে বিশেষ ফল লাভ হয়। এরপর ভগবানের কাছে প্রার্থনা করুন যেন তিনি গৃহ থেকে দারিদ্র্য দূর করেন এবং স্থায়ী লক্ষ্মীর কৃপা প্রদান করেন। যদি সম্ভব হয় তবে এই দিনে কোনো প্রয়োজনীয় শিশুর সাহায্য করুন। বস্ত্র, খাদ্য অথবা শিক্ষা সংক্রান্ত সামগ্রী দান করুন। এতে সন্তানের সুখের পাশাপাশি ধনবৃদ্ধির আশীর্বাদও লাভ হয়। শেষে এই বিষয়টি বোঝা অত্যন্ত প্রয়োজন যে দান কখনো প্রদর্শনের জন্য নয়, বরং শ্রদ্ধা ও বিনয় সহকারে করা উচিত। যখন মন শুদ্ধ হয় এবং অহংকার ত্যাগ করা যায়, তখনই ভগবান বিষ্ণু প্রসন্ন হন এবং জীবনে স্থায়ী সুখ সমৃদ্ধি প্রদান করেন।